আসসালামু আলাইকুম। আজকে দিনাজপুর শহরে IPS বাজারের টিম চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমানের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার, যাকে আপনারা অনেকে হাইব্রিড অফ গ্রিড নামে চিনে থাকেন। ছয় হাজার ওয়াটের এই ক্যাপাসিটি ইনভার্টারের বিষয়ে আমরা আজকে একটি তথ্য দিব, যে তথ্যগুলো আপনাদের অনেকেরই কাজে আসবে। বাসাবাড়ি শুধু লাইট বা ফ্যান নয়, আপনারা এয়ার কন্ডিশনার থেকে শুরু করে যারা আইএসপি অর্থাৎ ইন্টারনেটে বিজনেস করছেন তাদের ওএলটি ডিভাইসগুলো, এগুলো খুব সেন্সিটিভ ডিভাইস, এই ডিভাইসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন এই সোলার ইনভার্টার থেকে। এই সোলার ইনভার্টারে ইউপিএস অপশন থাকায় কারেন্ট চলে গেলে রিবোট দিবে না, রিস্টার্ট দিবে না, যার ফলে এই ডিভাইসগুলো ন্যানো সেকেন্ডের জন্য কিন্তু বন্ধ হচ্ছে না, অর্থাৎ আপনার ডিভাইসগুলো নন স্টপ চলবে এবং আপনার সার্ভারটিও কিন্তু বন্ধ হবে না। সেজন্য সম্মানিত গ্রাহকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা ঢাকার বাইরে বা ঢাকাতেও আইএসপির বিজনেস করছেন তারা কিন্তু অনলাইন ইউপিএসের পাশাপাশিও এই এই ধরনের ডিভাইসগুলো রাখতে পারেন। যদি আপনাদের এলাকাতে ভোল্টেজের সমস্যা থাকে সেক্ষেত্রে একটি অবশ্যই বাধ্যতামূলকভাবে স্টাবলাইজার নিতে হবে। স্টাবলাইজার ছাড়া কিন্তু আপনারা এই ধরনের সেন্সিটিভ ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন না। যাদের এলাকাতে ভোল্টেজের সমস্যা রয়েছে, হাই ভোল্টেজ বা লো ভোল্টেজ, তারা অবশ্যই একটি স্টাবলাইজার নিয়ে নেবেন। আমরা এখানে বর্তমানে কাজ সম্পন্ন করেছি পঞ্চাশ ভাগ, আর বাকি পঞ্চাশ ভাগ হলো সোলার প্যানেল, যা ভবিষ্যতে এখানে ইনস্টলেশন করা হবে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আপনি চাইলে সোলার প্যানেল ছাড়াও সোলার ইনভার্টারগুলো ব্যবহার করতে পারবেন, যা এখন বর্তমানে কিন্তু চলছে। এখানে আমরা বর্তমানে সোলার প্যানেল ব্যতীত শুধুমাত্র কারেন্ট থেকে চালাচ্ছি। এখানে রয়েছে গ্রোওয়াটের গ্লোবাল ভার্সনের অফিসিয়াল সিরিজের একটি ছয় কিলোওয়াটের ইএস মডেল, যা আটচল্লিশ ভোল্ট সিস্টেম। এখানে রয়েছে গ্রোওয়াটের ছয় হাজার লাইফ সাইকেলের আটচল্লিশ ভোল্টে দেখতে পাচ্ছেন লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা প্রিজমেটিক সেলের ব্যাটারি। এই দুটি প্রোডাক্টটি অফিসিয়াল হওয়ায় গ্রাহক নিশ্চিত ওয়ারেন্টি পাবেন IPS Bazar থেকে, যেহেতু তিনি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, একটু দাম বেশি দিয়ে ক্রয় করেছেন। দর্শক, হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপটে অনেকেই আমাদেরকে বলেন ভাই দাম কিছুটা বেশি, দাম আমরা কিছুটা বেশি আমরা স্বীকারও করি। এই ধরনের প্রোডাক্টগুলো অফিসিয়াল হওয়ায় আনঅফিসিয়াল থেকে অফিসিয়ালের প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি, যার ফলে তিনি অফিসিয়ালভাবে আমাদের চ্যানেল হয়ে কিন্তু ডিরেক্টলি গ্রোয়ার চ্যানেল থেকে কিন্তু যারা বাংলাদেশে এই ধরনের প্রোডাক্টগুলো সাপ্লাই দিচ্ছে তারা সাপোর্ট এবং ওয়ারেন্টিটা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। পাশাপাশি এ ধরনের সিস্টেমে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, এগুলো খুবই সেন্সিটিভ ডিভাইস। এগুলো নর্মাল ইলেকট্রিশিয়ান বা নর্মাল যারা আইপিএস সার্ভিসিং করে তারা কিন্তু এই ইনভার্টারগুলো সার্ভিসিং করতে পারবে না। তাই আপনারা অবশ্যই কিছু টাকা বেশি দিয়ে অফিসিয়াল প্রোডাক্টগুলো ক্রয় করবেন, এতে করে আফটার সেল সার্ভিস নিয়ে আপনাদের ভোগান্তিতে পড়তে হবে না ইনশাআল্লাহ। দর্শক, এখানে আমরা যে সিস্টেমটা মূলত করে দিয়েছি, সোলার ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি, তারপর দিয়েছি গ্রিড, তারপর দিয়েছি ব্যাটারি, থার্ড প্রায়োরিটি ব্যাটারি। এবং যখন জেনারেটর চালাবে তখন কিন্তু কারেন্ট লাইন বন্ধ থাকবে, এটাও কিন্তু অপশন রয়েছে, কারণ এখানে ডিজি অপশনও কিন্তু রয়েছে। চমৎকার এই সিস্টেমটি আপনারা মোবাইলের মনিটরিংয়ের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। এই মডেলটি গ্রোয়াটের S P F five thousand E S same ওই মেশিনটির মধ্যে কাজ করে, এটি শুধুমাত্র এক হাজার ওয়াট বেশি। পূর্বের মেশিনটিও খুব ভালো মেশিন। এই মেশিনটি বর্তমানে বাংলাদেশে ছয় মাস যাবত আসছে, সেক্ষেত্রে আমরা পর্যবেক্ষণে রেখেছি, আগামীতে আমরা ফিডব্যাক দিব এই মেশিনগুলো সম্পর্কে। তবে এখনও পর্যন্ত ছয় মাসের রিভিউ যদি বলি, চমৎকার চলছে। আর গ্রোয়াটের মেশিন যেহেতু আপনারা আস্থা রাখতেই পারেন। পাশাপাশি যারা তিন হাজার ওয়াট দুই হাজার ওয়াট ইনভার্টার চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সেভেক্সের সোলার ইনভার্টার রয়েছে, সেই ইনভার্টারগুলো দিয়ে আপনারা সোলার সিস্টেম করতে পারবেন। হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারের আপনারা ইনস্টলেশনের মাধ্যমে কিন্তু বিদ্যুৎ বিল সঞ্চয় করতে পারবেন। লো ফ্রিকোয়েন্সি ইনভার্টার থেকে হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারের বিদ্যুৎ বিল সাশ্রয় বেশি হবে। আমাদের এই সেট আপটির টোটাল খরচ ইন্ডিভিজুয়ালি আমি প্রতিটি প্রোডাক্টের লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।